সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, যা বললেন ফয়জুল করিম। তাহেরি হুজুরকে হন্য হয়ে খুঁজছে পুলিশ, যে অভিযোগ। ছাত্রদল প্যানেলের সঙ্গে নির্বাচন কমিশনের গোপন মিটিং, বের করে দেওয়া হলো সাংবাদিককে। সশস্ত্র বাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও 2 মাস বাড়ালো সরকার। বাগেরহাটে আরও 3 দিন সকাল সন্ধ্যা হরতাল ঘোষণা। মোরলগঞ্জে 48 ঘন্টার হরতালের শেষ দিনে কঠোর কর্মসূচি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, জিয়ার আদর্শ বিক্রি করে বিএনপি পাঁচবার দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। এদেশের মানুষ আর চোর, ডাকাত, গুন্ডা, চাঁদাবাজকে ক্ষমতায় যাওয়ার জন্য ভোট দেবে না। বৃহস্পতিবার সন্ধ্যায় যশোরের ঝিকরগাছা বিএম হাই স্কুল মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথাগুলো বলেন। ফয়জুল করিম বলেন, জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার বক্তব্য দিয়ে খালেদা জিয়া প্রথম ক্ষমতায় গিয়ে দেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেন। দ্বিতীয়বার জিয়াউর রহমানের আদর্শ বিক্রি করে বিএনপি ক্ষমতায় গিয়ে আরও দুবার চ্যাম্পিয়ন করে। জিয়ার আদর্শ বিক্রি করে আর কয়বার ক্ষমতায় যেতে চান? জনগণ বারবার ক্ষমতায় নিলেও তার আদর্শ বাস্তবায়ন করতে পারেননি, বরং পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন। ইসলামী আন্দোলনের এই নেতা আরো বলেন, যারা ধানের শীষের প্রার্থী হন তারা নিজেরা ধান কাটতে পারেন না, যারা নৌকায় নির্বাচন করেন তারা নৌকা চালাতে পারেন না, যারা লাঙল নিয়ে নির্বাচন করেন তারা নিজেরা লাঙল চালাতে পারেন না। এসব মার্কা গরিবের, কিন্তু যারা নির্বাচন করে তাদের একজনও গরিব না। তাদের কথার সঙ্গে প্রতীকের কোনো মিল নাই, কিন্তু হাত পাখা প্রতীক নিয়ে যে নির্বাচন করে সে হাত পাখা ঘোরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘোরাতে পারে। হাত পাখা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার দাবি করে তিনি বলেন, কারেন্ট ফেল করে কিন্তু হাত পাখা ফেল করেন। এটা এমন একটা মার্কা যেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার শান্তি দেয়। তাহেরি হুজুরকে হন্য হয়ে খুঁজছে পুলিশ, যে অভিযোগ। আলোচিত সমালোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরির নামে ব্রাহ্মণবাড়িয়ায় মামলা দায়ের করা হয়েছে। সোমবার হেফাজতে ইসলাম বিজয়নগর উপজেলা শাখার আইন বিষয়ক সম্পাদক ফরিদুল ভুইয়া বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সহ এ মামলায় 16 জনকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আসামি আরও 50 থেকে 60 জন। ইতোমধ্যে দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মামলায় দৌলতবাড়ি দরবার শরীফের পীর ও জাতীয় মিলাদ কমিটি বাংলাদেশের চেয়ারম্যান শাহ সুফি সৈয়দ নাইমুদ্দিন আহমেদকে প্রধান আসামি এবং ফয়েজিয়া দরবার শরীফের পীর ও আলোচিত বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে ৪ নম্বর আসামি করা হয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ৬ সেপ্টেম্বর দুপুর ২:৩০টার দিকে বিজয়নগর থানাধীন ডাকবাংলো মোড়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস চলাকালে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজেদুর রহমানকে উদ্দেশ্য করে কুরুচিপূর্ণ, মানহানিকর ও আপত্তিকর বক্তব্য দেওয়া হয়। অভিযোগে বলা হয়েছে, ওই বক্তব্য মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হেনেছে। ছাত্রদল প্যানেলের সঙ্গে নির্বাচন কমিশনের গোপন মিটিং, বের করে দেওয়া হলো সাংবাদিককে। দীর্ঘ ৩৩ বছর পর বহু প্রতীক্ষিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছিল। বৃহস্পতিবার দুপুর ২টার দিকে ডাকসুর শহীদ তাজউদ্দিন আহমদ হলে ছাত্রদল সমর্থিত প্যানেলের সঙ্গে একান্ত গোপন মিটিং করেছে নির্বাচন কমিশন। মিটিং চলাকালে ঢাকা এক্সপ্রেসের সাংবাদিক মোহাম্মদ আরিফ হোসেন পরিচয়পত্র দেখিয়ে ভেতরে প্রবেশ করলে নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মোহাম্মদ মাহরুহি সত্তার তাকে রুম থেকে বের করে দেয় এবং বলেন, এখন আমরা একটা পার্সোনাল মিটিং করব, তুমি বের হয়ে যাও, পরে এসো। সশস্ত্র বাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ২ মাস বাড়ালো সরকার। Bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও ২ মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আজ বৃহস্পতিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল ১২ সেপ্টেম্বর থেকে পরবর্তী ৬০ দিন পর্যন্ত এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। বাগেরহাটে আরও ৩ দিন সকাল সন্ধ্যা হরতাল ঘোষণা। বাগেরহাটে ৪টি আসন বহাল রাখার দাবিতে দ্বিতীয় দিনের মতো সর্বাত্মক হরতাল শেষ হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে জেলার বিভিন্ন সড়কে আগুন জ্বালিয়ে বেঞ্চ বসিয়ে এবং গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে বিএনপি জামায়াত সহ সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। কমিটির দাবি অনুযায়ী জেলার ৯টি উপজেলার অন্তত ২ শতাধিক স্থানে নেতাকর্মী ও স্থানীয়রা অবস্থান নেয়। এর ফলে বাগেরহাট কার্যত দেশের অন্যান্য জেলা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং বিশেষ করে আন্তঃজেলা সড়ক যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। হরতালের সমর্থনে জেলার অধিকাংশ দোকানপাটও বন্ধ ছিল। এতে বাজার ব্যবস্থা অচল হয়ে পড়ে এবং স্বাভাবিক জীবনযাত্রায় মারাত্মক প্রভাব পড়েছে। এদিকে অবরোধ চলাকালে সকাল থেকেই বাগেরহাট কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, দড়াটানা সেতুর দুই প্রান্ত, ফতেপুর বাজার, সিএনবি বাজার, সাইনবোর্ড ও কাটাখালী সহ বিভিন্ন স্থানে পণ্যবাহী ট্রাকের দীর্ঘ সারি লক্ষ্য করা গেছে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় ও পচনশীল পণ্যের সরবরাহ ব্যাহত হওয়ায় ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
শিবিরের কারচুপি উন্মোচিত হওয়ায় ছাত্রদল নির্বাচন বর্জন করেছে মন্তব্য প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, জাকসু নির্বাচনেও শিবিরের কারচুপি ও ষড়যন্ত্র উন্মোচিত হওয়ায় ছাত্রদল নির্বাচন বর্জন করতে বাধ্য হয়েছে। প্রহসনের বিপরীতে প্রতিকার না পেলে কারচুপি ও ষড়যন্ত্রের সাক্ষী গোপাল হয়ে থাকার দল ছাত্রদল নয়। বৃহস্পতিবার দুপুরে ময়মনসিংহের হালুয়াঘাটের কৈচাপুর ইউনিয়নের বিএনপির পৃথক ওয়ার্ডের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ইমরান সালেহ প্রিন্স বলেন, গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে জাতীয় সংসদ নির্বাচন নস্যাতে পরিকল্পিতভাবে নৈরাজ্য, রাজনৈতিক হানাহানি এবং অস্থিরতা সৃষ্টি করতে জাতীয় নির্বাচনের আগে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের নামে প্রহসনের আয়োজন করা হয়েছে বলে প্রতীয়মান হচ্ছে। পরিকল্পিতভাবে প্রতিদিন ষড়যন্ত্র ও সংকট ঘনীভূত করা হচ্ছে। এই ষড়যন্ত্রের সঙ্গে কয়েকজন উপদেষ্টা ও নবীন প্রবীণ কয়েকটি রাজনৈতিক দল এবং অরাজনৈতিক কিছু স্বার্থান্বেষী ব্যক্তি জড়িত। জনগণ নির্বাচনের পথে কোনো প্রতিবন্ধকতা বা নৈরাজ্য সহ্য করবে না। নিশ্চিত পরাজয় জেনেই ছাত্রদলের ভোট বর্জন শিবিরের ভিপি প্রার্থী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে নিশ্চিত পরাজয় আঁচ করেই ছাত্রদল ভোট বর্জন করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী আরিফুল্লাহ আদিব। বৃহস্পতিবার বিকেলে তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। আরিফুল্লাহ বলেন, বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ছাত্রদল ও যুবদলের বিভিন্ন নেতাকর্মীরা অবস্থান করছে। এটি আমাদের জন্য উদ্বেগজনক বিষয়। যে কোনো সময় পরিস্থিতি অবনতি হতে পারে। আমি আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তিনি আরো বলেন, আমাদের বিরুদ্ধে ছাত্রদল গুজব ছড়াচ্ছে, আসলে নিশ্চিত পরাজয় জেনেই তারা ভোট বর্জন করেছে। আমরা চাই নিয়ম মাফিক ভোট গণনা ও ফল প্রকাশ করা হোক। আরিফুল্লাহ দাবি করেন, দুপুরে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রমাণ সহ দেখানো হয়েছে যে ভোট গণনার মেশিন যে প্রতিষ্ঠান থেকে কেনা হয়েছে সেটি বিএনপির এক নেতার মালিকানাধীন। এদিকে শিবিরের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম বলেন, কেউ ভোট বর্জন করবে সেটা তাদের নিজস্ব বিষয়, তবে শিক্ষার্থীদের কাছে হেরে যাওয়ার ভয়ে যদি কেউ নির্বাচন থেকে সরে দাঁড়ায় তাতে কিছু করার নেই। এ পর্যন্ত যতগুলো অপ্রীতিকর ঘটনা ঘটেছে সবগুলোতেই ছাত্রদলের সম্পৃক্ততা পাওয়া গেছে।